কাঁথা সেলাই করব। এরকম চার কোনা একটা খোপ করে ভিতরে লাভ আঁকাবো। লাভ আঁকিয়ে সুই সুতো দিয়ে সেলাই করব। একটু দূর থেকে সুতোটা তুলব যাতে ভিতরে গিট তৈরি না হয়, পেছন সাইডটা সামনের সাইডটা যাতে সমান থাকে। সিম্পল কাঁথা ফোর। চার কোনা খোপটা আমি আগেই সেলাই করে নিয়েছি। নির্দিষ্ট একটা মাপে চার কোনা করে খোপ করে নিতে হবে, তার ভিতরে লাভ আঁকাতে হবে। সিম্পলের ভিতরে সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন। এটা ইচ্ছা করলে আপনি বেবিদের জন্য কাঁথা তৈরি করতে পারেন, আবার বড়দের জন্য করা সম্ভব। দুরকমই সুন্দর লাগবে। একটা লাভ শেষ করে সুতোটা কাঁথার ভিতর দিয়ে অন্য একটা লাভের কর্নারে নিয়ে যাব, নিয়ে তুলব ঠিক এরকম ভাবে। এবার সেম লাভটার মতো করে এই পাশের লাভটাও কমপ্লিট করব। সেম লাভটার মতো করে এই পাশে লাভটা, এই পাশে একটা, এই পাশে একটা, চারটা লাভ তৈরি করে নিব। একদম সিম্পল সেলাই, কাঁথা সেলাই, এটা সবাই পারে, কোনো ঝামেলা ছাড়াই সুন্দর একটা কাঁথা, নকশি কাঁথা হয়ে যাবে।
এবার সেকেন্ড লাভটা কমপ্লিট করার জন্য সুতোটা এদিক থেকে নিয়ে পাশের লাভটাতে চলে যাব, পাশের লাভের কর্নারে যেয়ে উঠব। সুতো কাটার ঝামেলা নেই। এবার সেম প্রসেসিংয়ে আমি দুইটা লাভ করে দেখালাম, সেম প্রসেসিংয়ে আমি বাকি সব লাভগুলো করে ফিরছি। আপুরা, আমি কাঁথাটা ফুল লাভগুলো কমপ্লিট করে ফিরলাম। দেখুন আমার লাভগুলো কত স্মুথ হয়েছে, সুন্দর হয়েছে। আপনারা এরকম ডিজাইন করে বড় কাঁথা এবং বেবি কাঁথা তৈরি করতে পারেন। ডিজাইনগুলো সিম্পল কিন্তু অনেক সুন্দর। আর এরকম ডিজাইনের কাঁথা সেলাই করতেও সময় কম লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। বেবি কাঁথা এবং বড়দের কাঁথা দুটোই করা সম্ভব। চার কোনা একটা খোপ করে, চার কোনা একটা খোপ করে প্রতিটা চার কোনা খোপের ভিতরে দুইটা করে লাভ আঁকাবেন। দুইটা করে লাভ আঁকাতে আঁকাতে একটা ফুলে পরিণত হবে। আমার এই ডিজাইন যদি আপনাদের ভালো লাগে আপনারা ট্রাই করে দেখতে পারেন।